আমাকে আসতে বলে ব্লাফ দিল নাকি?
হাই জানেমান, সরি লেট হয়ে গেল। আমি জানতাম তুমি সালা না এসে পারবাই না।
তুমি জানলে কি করে?
আবার জিগায়। আরে দিলের একটা টান আছে না, ভালোবাসার একটা পাওয়ার আছে না। আমারে যদি তুমি মহব্বত নাই করতা তাহলে তো এখানে আইতেই না।
থামো, আমি তোমাকে ভালোবাসবো বলিনি, বলেছিলাম ভেবে দেখব।
মনি, তুমি এইভাবে কথা কইতাছো কেলা?
কিভাবে তোমার সাথে কথা বলবো, কিভাবে? ভালো হাইট আর গায়ের রং সাদা বলে নিজেকে কি মনে করো? ঢাকা শহরের সব মেয়েরা তোমার পেছনে পাগল হয়ে ঘুরবে? কি কোয়ালিটি আছে তোমার এই বডিটা ছাড়া? বোঝো একটা শিক্ষিত মেয়ের রুচি কি, কেমন ছেলে তারা পছন্দ করে? শুদ্ধভাবে কথাটা বলতেও শেখোনি।